হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে দেখাবো আপনাদের একটি ইন্টারেস্টিং গ্লিচ, যে গ্লিচটা অনেক সত্যিকারই অনেকটা সুন্দর। গ্লিচটা করতে খুবই ইন্টারেস্টিং। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে কী গ্লিচ ও গ্লিচটা কীরকম, এটা কীরকমভাবে কাজ করে। গ্লিচটা অনেক ভালো। চলুন এখন চলে যাওয়া যাক, বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক গ্লিচটা করার জন্য। চলুন, সর্বপ্রথম লবিতে এসে আপনি এই এয়ারড্রপটি আপনার ইসে লাগিয়ে নেবেন, তারপরে মেসেজটা দিয়ে দেবেন, মেসেজটা দিয়ে দিবেন, তারপরে পিকেতে ল্যান্ড করবেন, পিকের সামনের দিকে। পিকেতে ল্যান্ড করার পর আপনারা সবাই পিকেতে ল্যান্ড করে নেবেন, সেফভাবে ল্যান্ড করে নেবেন। আর আপনাদের সবাই আরেকটা কথা ভালো মতন জেনে রাখেন, এই গ্লিচটা আপনাদের যদি প্রো আইডি থাকে তাহলে এই প্রো আইডি দিয়ে এই গ্লিচটা করবেন না, কারণ এই গ্লিচটা করলে পোলাপান অকারণে গিয়ে যে হ্যাকার করে গাইলিয়ে তোমার আইডিতে রিপোর্ট মারলে তোমার আইডিটা গেইনা নিয়ে নিতে পারে। তাই কেউ এই গ্লিচটা আপনাদের ভালো আইডিতে করবেন না। তো আমি আমার সেকেন্ড আইডিতে চলে এলাম। এই এনিমি কাটা আপনারা সবাই পিকের এনিমি কাটা, পিকে তো অনেক এনিমি থাকে জানেনই, পিকের এনিমি কাটা সবাই মেরে নেবেন, কারণ এই এনিমিগুলো নানা নানা জানাবে আনে, অনেক পরিমাণ জানাবে আনে, জ্বালাবে আনে। আপনারা সবাই এনিমি কাটা মেরে নেবেন। তারপরে হালকা পাতলা লুট করবো আপনারা। এখন আমরা এখন এনিমি কাটা আগে মেরে তারপরে গ্লিচের দিকে যাব। আগে এনিমি কাটা মেরে নিই আমরা। চলো চলো এনিমি কাটা মেরে নিই। এই সামনে এনিমি পাইছি, শালা শালা পলাই গেল। এই আর একটা পাইছি, দিছি এটা আমার গেলিয়া, দিছি এটা আমার গেলিয়া। তারপর এখন আমরা পিকের ভিডিওটা কেটে পিকের ভিতরে চলে যাব ভেন্ডিং মেশিন থেকে কিছু কেনাকাটা করতে। চলো আমরা ভেন্ডিং মেশিন থেকে কিছু কেনাকাটা করে সামনের দিকে এগিয়ে দেবো, আবার কেটে ভিডিওটা কেটে আবার সামনের দিকে এগিয়ে যাবো। চলো ভেন্ডিং মেশিন থেকে কিছু কিনে নিই আমরা। এখন সামনের দিকে এগিয়ে গেলাম। আর এই বিএসএস এই গানটায় এক্সট্রা ড্যামেজ আপনারা কারা কারা না জানেন কমেন্ট বক্সে বলে যাবেন প্লিজ। এই বিএসএস গানটা ম্যাক্স করলে বিয়ে কারণ এখন আমরা আবারই চলে যাব পিকের দিকে। চলো গাড়ি নিয়ে পিকের দিকে চলে যাব গ্লিচটা করার জন্য। সবাই সাথে থাকুন আর প্লিজ সবাই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমরা এখন পিকের এই চেয়ারটার এই বরাবর চেয়ারটার এখানে এসে আপনার যে এয়ারড্রপটা আনছিলেন এই এয়ারড্রপটা এসে এয়ারড্রপে মেরে দেবেন। মেরে দেওয়ার পর আপনারা দিয়ে এখানে বসে পড়বেন। তো কতক্ষণ পরেই দেখবেন এয়ারড্রপটা পড়তে আছে। আপনারা প্লিজ এটা থেকে নামবেন না, তাই এখানে বসে থাকবেন। তারপর দেখবেন যে বসতে বসতে এক সময় এয়ারড্রপটা যে মাথার উপর পড়া হয়ে যাবে, তখন আপনারা সেফলিভাবে এই জায়গায় এরকমভাবে বসে থাকবেন। এই গ্লিচটা কেউ র্যাঙ্ক ম্যাচের ভিতরে করতে যাবে না, তাহলে মাইনাস খেয়ে যাবেন, কারণ এই গ্লিচটা একবার যদি করে।